বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাংগাইলের ঘাটাইল সাগরদিঘীর বাজার। আসলে যে এই বাজারে একসময় সবজি ছিল না, আজকে কিন্তু অসংখ্য সবজি বাজারে দেখা যাচ্ছে যে আসলেই কাঁকরোল, বেগুন, চিচিঙ্গা, বটবটি বিভিন্ন ধরনের সবজি রয়েছে বাজারে। আমি দেখি যে কৃষক কি বলে, কীরকম দামে বিক্রি হচ্ছে আজকে, দেখাবার জন্য এবং জানাবার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বেগুনগুলো কে আনছে ভাইজান?
আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
সোহেল রানা,
সোহেল রানা ভাই। কোথেকে আসছেন আপনি?
বেলা থেকে।
বেহুলা থেকে। এই বেগুন আনছেন না আরো সব কোনো সবজি আছে?
বেগুন আনছি, চিচিঙ্গা আনছি।
চিচিঙ্গা আনছেন, বিক্রি করছেন চিচিঙ্গা?
হ্যাঁ,
চিচিঙ্গা কিরকম দাম বিক্রি করছেন?
সাতশো টাকা।
সাতশো। আর বেগুন
বেগুন তেরো চোদ্দোশো পনেরোশো দাম করতেছে।
মানে সর্বোচ্চ পনেরোশো টাকা। এ কতটুক জায়গা চাষ করছেন বেগুন?
বেগুন চাষ করছি দুই পাখি।
মানে ছাপ্পান্নর দুই পাখি, মানে এক একরের কিছু উপরে আর কি। তাতে বেশ কিরকম বাজার কেমন?
বাজার আলহামদুলিল্লাহ ভালোই আছে।
যা আছে এরকম থাকলে চলবে ইনশাল্লাহ নাকি? আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা বলেন, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
সাগর দিঘি, ঘাটাইল, ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাংগাইল ডিস্ট্রিক্ট। এটা আপনার বাজারটা কি কি বারে হয়?
এটা শনিবার আর মঙ্গলবার
শনিবার, মঙ্গলবার। কয়টার থেকে কয়টা পর্যন্ত শুরু,
সকাল ভোর থেকে
কয়টা পর্যন্ত পাইকারি বিক্রি হয়?
নয়টা পর্যন্ত।
নয়টা পর্যন্ত, এর মধ্যে শেষ হয়ে যায়। যাই হোক, সোহেল রানা ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলে অনেক কৃষক রয়েছে, অনেক কাকরোল এসেছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ভালো।
কি আনছেন?
কার কর?
কাকরোল। নাম কি ভাই জানেন?
হ্যাঁ, সিয়াম।
নাম কি আপনার? সিয়াম ভাই। কই থেকে আসছেন সিয়াম ভাই?
বাগারাতে।
বাগারা থেকে আসছেন। কাকরোলগুলো তো খুব সুন্দর, কিরকম দাম বলতেছে?
চোদ্দশো বারোশো এরকম।
মানে বারোশো টাকা থেকে চোদ্দশো টাকা। আজকে কি বাজার কম নাকি?
হুম, কিছু কম।
কিছু কম। অন্য অন্য দিন তো দেখা যায় যে আসলে সবজি এই বাজারে আসেই না, আজকে কিন্তু অনেক সবজি আসছে বাজারে,
অনেক সবজি আওয়াতে দাম কম।
একটু দাম কম। যাই হোক, ধন্যবাদ সিয়াম ভাইকে। দেখি আমি এইদিকে দেখাবো যে আসলেই আরো কিন্তু অসংখ্য সবজি বাজারে রয়েছে। আজকে কিন্তু এত কাকরোল এসেছে বাজারে, আসলে অন্য অন্য দিন কিন্তু এত কাকরোল আসে না। দেখতে পাচ্ছেন অনেক কাকরোল। এগুলো কি আনছে ভাইজান?
কার করলে যায়?
আনছেন আপনি? আনছেন? কিরকম দাম বলে?
দাম আটশো নশো।
আটশো নয়শো এক হাজার টাকা। এর এর আগে কিরকম দাম ছিল? চোদ্দশো পনেরোশো, আর আজকে বারোশো, এক হাজার থেকে বারোশো, মানে আজকে একটু দাম, ও তাহলে দাম ঠিকই আছে নাকি?
আজকে ওই চোদ্দশো কয় দাম ঠিক করলে খুব
কমছে না?
দুই হাজার আমাদের বারোশো।
দুই হাজার থেকে বারোশো টাকা, চোদ্দশো টাকা সর্বোচ্চ বাজার। আজকে সর্বোচ্চ বাজার চোদ্দশো টাকা, ষোলোশো, তারপরও চারশো টাকা কম নাকি? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি এদিকে আছে অনেক শশা, শশাগুলো কি আনছে ভাইজান?
শশা শশা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নাম কি ভাইজানের?
হজরত আলী।
হজরত আলী ভাই, অনেক সুন্দর নাম তো। কি আনছেন আপনি?
শশা।
শশা আনছেন। কীরকম দাম বলতেছে শশা আজকে?
শশার দাম কম আজকে,
কীরকম বলেন?
হাজার বারোশো পনেরোশো,
সর্বোচ্চ পনেরোশো। অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন?
দুই হাজার বাইশশো,
দুই হাজার বাইশশো টাকা, আজকে সর্বোচ্চ পনেরোশো টাকা। অনেকটাই দাম কম নাকি?
অনেকটাই দাম কম।
যাই হোক, হজরত আলী ভাইকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি যে
নিচে কিরকম ভাই? নিচে বালা মতো মিলেই আছে। এই যে এটি নাটি ভাই কিছু বালা
আরো অনেক কৃষক রয়েছে, অনেক ব্যাপারীও রয়েছে। দেখি আসলে অনেকটাই যানজট, অনেকটাই কষ্ট হচ্ছে। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? বটবটি আনছেন। কিরকম দাম বলতেছে আজকে
আঠাশ টাকা, তিরিশ টাকা।
কেজি?
হ্যাঁ, আমার ভাই
আজকে কি কম বেশি? আজকে বাজার কম সবজি?
হ্যাঁ,
কিরকম দাম বিক্রি করেন এর আগে?
ঈদে মনে করুন চল্লিশ টাকা, ষাট টাকা কেজি বেশি ফার্স্টে।
আচ্ছা, মানে ঈদের পর?
হ্যাঁ, না, ঈদের পর গেল চল্লিশ, পঁয়ত্রিশ, আর মাঝে মাঝে মনে হয় চল্লিশ, পাঁচচল্লিশ, বাজারটা দেখি।
হ্যাঁ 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 বাজার অনেকটাই কম এখন দেখা যাচ্ছে, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি এইদিকে আমি চাল কুমড়াগুলো কি আনছে ভাইজান? কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। এই তো আছে বলে ভালো আছে না?
আলহামদুলিল্লাহ। কি কি আনছেন ভাই আজকে সবজি?
কটা কুমড়া আনছিলাম, কটা বাগুন আনছি।
বেগুনও আনছেন। চাল কুমড়াগুলো কিরকম দাম বলতেছে আজকে?
বেচা গেছে আড়াই টাকা করে।
আঠারো টাকা বিক্রি করছেন। আজকে বাজার কম নাকি অনেকটাই?
সবটাই কম।
হ্যাঁ, আর বেগুন কিরকম দাম বলতেছে ভাইজান?
বাড়ির কাটা তো আমরা দুই হাজারের উপরে, বাজার দিয়ে পনেরোশো ষোলোশো এরকম।
সর্বোচ্চ পনেরো ষোলোশো টাকা।
হুম,
আজকে দেখা যাচ্ছে যে বাজার অনেকটাই কম নাকি?
হ্যাঁ, বাজার কম।
গেছে বাজারও তো আনছিলেন, কিরকম দাম বিক্রি করছেন?
যে বাজার পেয়েছিলাম ষোলোশো করে, আর জালি পেয়েছিলাম পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে,
ষোলোশো। আর আজকে হ্যাঁ পঁচিশ, আর আজকে আঠারো টাকা।
আঠারো টাকা।
দেখা যাচ্ছে সবটার দাম তো অনেকটাই কমে আসছে। আসলে এত সবজিতেই বাজারে আসেই না, আজকেই তো মনে হচ্ছে যে অসংখ্য সবজি বাজারে আসছে।
হুম।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে একটু পেঁপেগুলা কে আনছে ভাইজান?
পেঁপে আনছি, পেঁপে আজকে নেয় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আশি তালার মধ্যে ভালোই।
নাম কি ভাইজানের?
আমার নাম শামসুল হক।
শামসুল হক ভাই, অনেক সুন্দর নাম। কোথা থেকে আসছেন শামসুল হক ভাই?
এ সাগরদিঘী।
সাগরদিঘির থেকে। এ এ কি আনছেন? পেঁপে? শুধু পেঁপে?
পেঁপে আনছে, আজকে পেঁপে নেয় না।
এ পেঁপেগুলা কিরকম দাম বলতেছে আজকে?
আজকে দাম বলতেছে পাঁচশো টাকা মন,
পাঁচশো টাকা মন। এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
বারোশো টাকা মন।
বারোশো টাকা মন। কতটুকু জায়গা চাষ করছেন পেঁপে? পাঁচ একর, অনেক জায়গা। কি এটা কি টপ লেডি নাকি
হ্যাঁ, টপ লেডি এটা পুরান, আগের।
মুড়ি ক্ষেত, যেটা যেটা মানে গেছে অবশ্য গাছ রয়েছে সেগুলি? আজকে এই বাজার আসলে অনেকটাই কম পেঁপে নাকি? আপনার পেঁপেগুলো কি বাগান থেকে বিক্রি করবেন? করবেন। তাতে আপনার মোবাইল নাম্বার দিতে হবে কিন্তু। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three six
Zero one seven three six
zero three two nine double five
zero three two nine double five.
double five
একটু ধীরে ধীরে বলবেন, কারণ ভিডিওতে কিন্তু আপনার নাম্বার উঠাইতে কিন্তু অনেকটাই ঝামেলা হয়ে যায়, আসলে উল্টাপাল্টা হয়ে যায়। আবার একটু বলেন, একটু ধীরে ধীরে বলবেন।
zero one seven three six
Zero one seven three six zero three two nine double five.
zero three two nine double five.
এই এই নাম্বার খুঁজলে শামসুল আলম ভাইকে পাওয়া যাবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আসলে অনেকেই নাম্বারগুলা চেয়ে থাকেন বিভিন্ন সবজির চাষি বা পেঁপে চাষি। আজকে কিন্তু পেঁপে চাষির এটাই দেখাইলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এ কে আনছে এটা? কাঁকরোল কে আনছে? কাঁকরোল কে আনছে ভাই? আপনি আনছেন?
কাকরোল কাকরোল ভাইয়া।
আপনি আনছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের?
আবুল হাসেম।
আবুল হাসেম। কিরকম দাম বলতেছে আজকে?
এই ষোলো সতেরোশো টাকা বাজার।
আচ্ছা স্যান দয়া আমি মাল কিনি না, বুঝছো?
ষোলোশো, সর্বোচ্চ ষোলোশো টাকা।
না দিতাম না। হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখাচ্ছে এদিকে দেখি যে আরো অসংখ্য সবজি বাজার কিন্তু আসছে আজকে। যে এত সবজি বাজার কিন্তু আসলে কখনো দেখি নেই যে এত সবজি বাজার আসছে আজকে, অসংখ্য সবজি বাজার আসছে। দেখতে পাচ্ছেন যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সোহেল রানা,
নামটা যেন কি ভাইজানের? সোহেল রানা ভাই। কোত্থেকে আসছেন সোহেল রানা ভাই?
আমি বাগারা থেকে আসছি।
বাগারা। আপনাদের এদিকে কিন্তু সবজি সবচেয়ে বেশি হয়, বাগারা, ফুলতলা, মনতলা, টিয়ার বাজার এইদিকে নাকি সবজির জন্য বিখ্যাত।
হ্যাঁ, সবজির জন্য বিখ্যাত।
এ চিচিঙ্গা আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
এটার দাম সাতশো আটশো টাকা মন।
সর্বোচ্চ আটশো বলতেছে আজকে, বিশ টাকা কেজি।
জি জি, বিশ টাকা কেজি।
এর এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
এর আগে ঈদের সময় দাম কম ছিল, পাঁচ টাকা কেজি ছিল।
পাঁচ টাকা কেজি। এ কালকেও গেছে বাজারে আনছিলেন নাকি? এই বাজার
গেছে বাজার আনছিল সাতশো টাকা মন বেচছি।
কত করে বেচছেন? সাতশো। আর আজকে আটশো, একটু কম বেশ একশো টাকা ডিফারেন্স। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে, অনেক সবজি বাজার আসছে, হয়তো শেষ পর্যন্ত যাওয়া সম্ভব হবে কিনা জানি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হিজরা এক
কি আনছেন ভাই? বেগুন।
হুম,
কিরকম দাম বলতেছে আজকে?
দাম কি বলবো?
হ্যাঁ
দাম কয়?
দেখি এইদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
নাম কি ভাইজানের?
মোবাজ্জল হোসেন।
মোবাজ্জল হোসেন ভাই। কোত্থেকে আসছেন?
কার কল আনছি
আসছেন কোত্থেকে?
এনায়েতপুর থেকে।
এনায়েতপুর থেকে। কিরকম দাম বলতেছে কাকরোল?
দাম তো আজকে কম, এই পনেরোশো, ষোলোশো, চোদ্দশো।
কিরকম বলেন? গেছে বাজারও আনছিলেন নাকি?
গেল বাজার আনছি না,
তো এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
এর আগে ভালো দাম আছে সতেরোশো, দুই হাজার,
কিরকম দাম ছিল? দুই হাজার টাকা ছিল। আর আজকে সর্বোচ্চ বাজার
সর্বোচ্চ ষোলোশো কইতেছে আর কি।
ষোলোশো টাকা। তাহলে দেখা যাচ্ছে চারশো টাকাই কম মনে নাকি? আসলে তো দীর্ঘদিন ধরেই এত সবজি কিন্তু বাজারে আসে না, আজকে যে সবজি আসছে।
আজকে প্রচুর সবজি আসছে,
হ্যাঁ, এখন কি সবজি এইভাবেই আসবে বাজারে নাকি?
এইভাবেই আসবে।
এইগুলি কি আনছে ভাই জানাচ্ছেন?
হ্যাঁ,
কেমন আছেন আপনি?
ফুলতলা তেনে,
কোথেকে আছেন ভাইজান?
ফুলতলা, ফুলতলা।
ফুলতলা। এর নাম কি আপনার?
মুজিবুর রহমান।
মুজিবুর রহমান খান না শিকদার সরকার? কোনটা কোনটা?
আহন আহন,
আকন, মুজিবুর আকন্দ ভাই। কতটুক জায়গা চাষ করছেন আপনি?
অল্প তেরো দেশি।
তেরো শতাংশ। তাতে কিরকম দাম বলতেছে আজকে?
আজকে দাম করেছে কম, চোদ্দশো
কি চোদ্দশো টাকা মন?
মন।
আজকে কি বাজার কম দেখা যাচ্ছে না?
কম দেখা যায়।
কিরকম কম?
আর দুই হাজার টাকা বেচছে গত হাটে, আজকাল চোদ্দশো, ছয়শো টাকা কম মূর্তি প্রতি মনে।
মানে দুই ছয়শো টাকা কম প্রতি মনে, অনেকটাই কম, অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি যে এইদিকে অনেক যানজট দেখা যাচ্ছে, তবুও সামনে যাওয়ার চেষ্টা করব আমরা।
এইদিকে কিন্তু অসংখ্য সবজি রয়েছে বাজারে আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাইজানের নামটা যেন কি?
মোহাম্মদ লিটন।
লিটন ভাই। আজকে কি কি ধরনের সবজি কিনছেন?
শুধু বেগুন
শুধু বেগুন। এ কিরকম দাম আজকে?
বারোশো, চোদ্দশো, পনেরোশো
মানে বারোশো থেকে সর্বোচ্চ পনেরোশো টাকা।
পনেরোশো।
কালকেও তো বেগুন কিনছেন নাই? কালকে কিনেন নাই, বৃহস্পতিবার কিনছেন।
কালকে হ্যাঁ হ্যাঁ
কিরকম দামে কিনছিলেন? তা আজকে তার চেয়ে কিরকম দাম কম?
আপনার বুধবার দিন কিনছিলাম আঠারোশো, দুই হাজার,
আঠারোশো দুই হাজার, আর আজকে
হাজার বারোশো।
হাজার বারোশো, মানে অনেকটাই কমে আসছে আর কি।
হ্যাঁ,
যাই হোক, আরও কমতে পারে মনে হয় নাকি?
এটা কোন জানা?
কারণ অনেক সবজির কিন্তু আজকে দেখা যাচ্ছে যে এত সবজি কিন্তু আমার মনে হয় কমপক্ষে এক মাস ধরে এই সাগরদিঘির বাজারে আসে না, আজকে কিন্তু আসছে।
হ্যাঁ, না না না, হ্যাঁ
হ্যাঁ, যাই হোক লিটন ভাই, কোন জায়গায় বিক্রি করেন আপনারা সবজিগুলো?
মাও না ভাই।
মাওনা না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি এইদিকে দেখাবো যে আসলেই একদম শেষ পর্যায়ে এসে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? না,
আলহামদুলিল্লাহ। এর নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ সবুজ মিয়া,
সবুজ ভাই। কোথেকে আসছেন সবুজ ভাই?
সোলাকোড়া থেকে।
সোলাকুড়া থেকে আনছে। এ লাউ আনছেন? শুধু লাউ?
জি, শুধু লাউ
এটা কি প্রথম কাট নাকি?
না, এটা আপনার লাস্টের দিকে প্রায় কমপক্ষে পনেরো নম্বর গাড়ি, এটা পনেরো নম্বর গাড়ি।
পনেরো নম্বর কাট। তাহলে কিন্তু লাউগুলো অনেক এখনো অনেক ভালো আছে নাকি?
হ্যাঁ, মোটামুটি
কিরকম দাম বলতেছে?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বলতেছি, পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকায় থেকে চল্লিশ টাকা পার পিস।
পার পিস।
এখন কিন্তু দেখা যাচ্ছে যে আজকে অন্যান্য দিন কিরকম দাম বিক্রি করেন?
অন্য অন্য দিন আরো বেশি বিক্রি করছি, আটচল্লিশ টাকা বিক্রি করছি, ছয়চল্লিশ টাকা বিক্রি করছি, পঞ্চাশ টাকা বিক্রি করছি, ষাট টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, আজকেই সবচেয়ে কম নাকি?
আজকে সবচেয়ে কম।
আজকে সবচেয়ে কম। আসলে এত সবজি কিন্তু অনেক দিন ধরেই আসে না বাজার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে আজকে অনেকগুলো সবজি আসছে।
অনেক দিন ধরে আসে না। এই যাই হোক ভাইজান, অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে আসলে একদম শেষ পর্যায়ে, আমি আর ভিডিওটা লম্বা করবো না।
আপনাকে ধন্যবাদ।
আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।